হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sinthiya Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে ঈদের দিনের একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, ঈদের দিন যখন বিয়ের আগে গ্রামে থাকতাম, আমার মা চাচিরা বলতো এই দিনে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে সবাই মিলে একসাথে নামাজ পড়ি, সবাইকে ডাকাডাকি করে নামাজ পড়ে বাসায় কোরআন তেলাওয়াত করি এবং আমাদের বাসার পাশে পারিবারিকভাবে কবরস্থান আছে, সেখানে সবাই মিলে কোরআন তেলাওয়াত করতাম এবং কোরআন তেলাওয়াত শেষে এখানে কিছু মিষ্টি জাতীয় তবারকের ব্যবস্থা করা হতো। কিন্তু যাই হোক, শহরে থেকে আমরা চার দেওয়ালে বন্দি থেকে গ্রামের সব কিছু স্মৃতি আর কি মনে পড়ে, বাট আসলে উপলব্ধি করে লাভ কি, সেগুলো আমরা পালন করতে পারি না। ঈদের দিনে সবচাইতে মিস করি আমার দাদা দাদিকে। আল্লাহ তাআলা ওনাদেরকে বেহেশত নসিব করুক। সেগুলো দিন পালন বা নাই করলাম, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে। বড় হয়ে গেছি, বিয়ে হয়েছে, সংসার হয়েছে। তো যাই হোক, সকালবেলা আমি রান্নার জন্য সব কিছু রেডি করে রাখতেছি। আগের দিন আমি কিছুটা রেডি করে রেখেছিলাম। আগের দিনে হচ্ছে মাংস দুধটা আমি আলাদা পানিতে না ভিজায় রেখেছিলাম বলের মধ্যে, যাতে এমনি এমনি বরফটা গলে যায়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হ্যাঁ সুন্দরভাবে বরফটা গলে গেছে। তারপর আমি একটা পাতিলে দুধটা বসিয়ে দিয়েছি সেমাই রান্নার জন্য। যেহেতু ঈদের দিন মিষ্টি জাতীয় কিছু রান্না করতেই হবে, তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, কিছুটা হচ্ছে নারকেল দিয়ে দিলাম। আর যাই হোক, যা যা দিতে হয় এখানে আসলে বলার কিছু নাই। ঈদের দিন সবাই সব কিছু রান্না করেছে, সবাই জানে আর কি। তারপরে সব কিছু জাল হয়ে যাওয়ার পরে এখানে আমি সেমাই নিয়েছি। সেমাইয়ের মধ্যে আমি সবগুলো এগুলো ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে রেখে দেবো। এদিকে আমি মাংসটা সুন্দর করে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে মশলা সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে দেখেন হয়ে গেছে। এদিকে আমি পোলার চালটা আমি আগে পানি ছাড়ানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এর মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আসলে বিরিয়ানিও হবে না, এটা কিছুটা খিচুড়ির মতো হবে, কারণ আমার ভিডিওতে যারা দেখে তারা জানে আমার বাসাতে বিরিয়ানি বা পোলাওর চাইতে হচ্ছে এই টাইপের খাবারটা বেশি রান্না করা হয়, কারণ আপনাদের ভাইয়া এই খাবারটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি এভাবে দিয়ে ভালো করে একটু হালকাভাবে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে যখন নেড়াচেড়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে একবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলে সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, এর মধ্যে আমি ভালো করে দিয়ে দিয়েছি। আর যেহেতু ঈদের দিন মিষ্টি জাতীয় কিছু রান্না করতেই হবে, আমি আরও দুই পদের সেমাই রান্না করেছি। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো ঈদের দিন অবশ্যই রান্নাবান্নার পাশাপাশি ঘোরাফেরা করতে হবে, কিন্তু রান্নাবান্না করার পর সত্যি আমার অনেক খারাপ লাগতেছিল, এই জন্য বাইরে আর যাওয়া হয় নাই। এদিকে আমার মেয়েটা অন্য কিছু যাই হোক নুডলস তার থাকতেই হবে, এর জন্য তার জন্য নুডলস রান্না করতেছি। আর সে মোটেও সবজি বা ঝাল খেতে পছন্দ করে না। এর মধ্যে যদি কিছু সবজি দেওয়া যেত, গাজর বা ক্যাপসিকাম বা সব কিছু মিলায় যদি দেওয়া যেত, টমেটো সব কিছু অনেক ভালো লাগতো, কিন্তু সে আসলে এগুলো খাবে না দেখে দেখেন একদম সাদাভাবে দিয়ে দিচ্ছি, একদম সাদা করে রান্না করতেছি, কারণ সে ঝাল মোটেও খেতে পারে না। যাই হোক, এখানে নুডলসটাও আমি রান্না করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের রান্নাবান্নার ব্লগ ভিডিও ঈদের দিনের। জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে, তবে আশা করি অনেক ভালো লাগবে। আপনারাও নিশ্চয়ই অনেক কিছু রান্না করেছিলেন, অনেকেই জানি শেয়ার করেছেন। আসলে আমার ভয়েস দেওয়া বা এডিটের অভাবে প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন আসলে শেয়ার করতে পারি না। যাই হোক, এই যে দেখেন ফাইনালি আমার রান্নার লোক, অনেক মজা ছিল খেতে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদের ছুটির বাকি দিনগুলো পরিবার পরিজনদের সাথে খুব আনন্দে কাটাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।